Junior doctor NRS. কিছু তো ডাল মে কুছ কালা হয়, কিছু তো একটা মিসিং লিঙ্ক মনে হচ্ছে, মানে খালি চোখে মনে হচ্ছে।
দেখুন, যখন কোনো ক্রাইম হয় সেই ক্রাইমের কতটা শাস্তি হবে আর ক্রাইমটা কত বড় ক্রাইম তার উপর ডিপেন্ড করে। আপনি একটা কথা চিন্তা করুন যে আপনি আজকে বাড়িতে বসে আছেন, বাড়িতে এসে আপনার রেপ করে আপনাকে মার্ডার করে দেওয়া হলো, এটা কি সম্ভব? এটা যদি সম্ভব না হয় তাহলে একটা দিদি নিজের কলেজে, নিজের ডিপার্টমেন্টে, নিজের সেমিনার রুমে শুয়ে আছে, সেখানে দিদির সঙ্গে এরকম একটা নক্কারজনক ঘটনা ঘটলো, এটা এমনি করে কীভাবে ঘটতে পারে? যে জায়গায় সেমিনার রুমটা আছে ওটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর নয়, এত ইজি অ্যাক্সেস ওর থার্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে যেহেতু নয়, এত ইজি অ্যাক্সেস থার্ড ফ্লোরে কী করে চলে যায় একজন মানুষ? দ্বিতীয় কথা, এবারে উনি উপরে যে গেছেন, একজন সিভিক ভলেন্টিয়ার ঢুকে এরকম, মানে তথ্য অনুযায়ী যে একজন সিভিক ভলেন্টিয়ার ঢুকে এই কাজটা করে ফেলেছেন। এবারে আপনি আমাকে বলুন যে ওখানে কেন কোনো সিকিউরিটি ছিল না? একজন সিকিউরিটি পার্সোনাল ঢুকলো উপরে না,
সিকিউরিটি সত্যি ছিল না ওখানে? মানে ইউজুয়ালি কি এই হাসপাতালগুলোতে থাকে?
সিসিটিভিও নেই,
না, উনাদের বক্তব্য এটাই, উনাদের বক্তব্য এটাই যে ওখানে কোনো, মানে আমাদের যা ইনফরমেশান আমরা পেয়েছি তাতে করে ওখানে কোনো সিকিউরিটি থাকে না রাতের পরে।
সিসিটিভিও নেই।
তো সেক্ষেত্রে এটা কি করে সম্ভব যে একটা কলেজে একজন দিদি তার সেমিনার রুমে রেস্ট করছে, সে 36 ঘন্টা মানে ডিউটি করে।
এই 36 ঘন্টার ডিউটির ব্যাপারটা কি? মানে সাধারণত আমরা দেখি 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি হতে পারে, 36 ঘন্টা ডিউটি, এটা কি সত্যি?
ডাক্তারদের হিসাবটা একটু আলাদা, আপনারা যেটা শোনেন আর আমাদের যে কাজটা করতে হয় দুটোর মধ্যে ডিফারেন্স আছে। এবং আমাদের এ ব্যাপারে কোনো আমাদের অভিযোগ জানানোর জায়গা নেই, কারণ আমরা ডাক্তার হয়েছি, আমরা জেনেই ডাক্তার হয়েছি।
ঠিক,
আজকে যারা বর্ডারে আছে তারা যদি বলে যে আমরা কেন সারাক্ষণ বর্ডারে পাহারা দেবো, তাহলে কিন্তু সেটা তাদের ভুল দাবি। আমাদের প্রতি অমানবিক কিছু হলে আমরা অবশ্যই কথা বলবো, কিন্তু আমরা তো চিকিৎসা করতে এসেছি, তো দিদিও চিকিৎসা করতে এসছে। এবারে দিদির ডিউটি,
36 ঘন্টা ডিউটি করছিলেন, তারপরে তিনি বিশ্রাম নিচ্ছিলেন।
তারপরে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। এবারে তিনি 36 ঘন্টা ডিউটি করে যে কোথায় বিশ্রাম নিচ্ছিলেন, এবং ওই ডিপার্টমেন্টে যে কোনো সিকিউরিটি থাকে না, ইজিলি ওখানে যাওয়া যায়। এবং ওখানে সকালবেলাতে যখন বডিটা পাওয়া গেছে, মাঝখানে বলা হচ্ছে যে অ্যারাউন্ড 3 to 6 PM এর মধ্যে, 6 AM এর মধ্যে ঘটনাটা ঘটেছে। যারা মেডিকেল কলেজে ডিউটি করে তারা সবাই জানে মোটামুটি আমাদের ঘুমের সময়টা 3 থেকে 4 ঘন্টা যদি সে অন ডিউটি থাকে। রাত্রিবেলাতে পিক টাইম 2টো থেকে 3টের মধ্যে তিনি ঘুমোতে যান, 6টা 7টা ম্যাক্সিমাম 6টা। আর তিনি একজন সিনিয়র পিজিটি, তাকে উঠে সকালবেলায় রাউন্ড বা তার যে কাজগুলো থাকে তাকে ওনাকে করতে হতো। উনি যদি না করছেন, ওনার যে জুনিয়র ওখানে অনকল থাকছেন বা যিনি আছেন, মানে ওখানে যে উনার নিচে যিনি আছেন, যিনি কাজ করছেন, তিনি কিন্তু এসে ডাকেন যে দিদি রাউন্ড দিতে হবে, দিদি তাহলে পেশেন্ট। আর যদি নাও হয়, এতক্ষণ 6টা থেকে 8টা বেজে গেছে, 8:30টায় সম্ভবত আমি যতদূর জানি 8:30টায় বডিটা রিকভার হয়েছে, মানে সবাই জানতে পেরেছে। তো অতক্ষণ অবধি কেন বডিটা ওখানে পড়েছিল?
ওর কথায় যেটা জানতে মানে বুঝতে পারলাম একজন আইনজীবী হিসেবে আমি, যে এই লোকটার এত অ্যাক্সেস কি করে কোথায় যাওয়ার, সেগুলো ইন্টেলিজেন্সটা কে দিত? এদেরকেও পানিশমেন্ট দেওয়া উচিত, কারণ কে সে কোথায় আছে পার্টিকুলার যারা ইন্টেলিজেন্স দেয়, মানে না না যারা মেডিকেল কলেজে যারা মেডিকেল সেটা তো আমি ইনফরমেশন দিলাম যে বাজারে গেলে আপনি পাড়ার বাজারে গিয়ে যদি মাছটা পচা
কাকে পানিশমেন্ট দেবেন? মানে সুপার মেডিকেল কলেজের প্রিন্সিপাল না পুরো এনার যে বস মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জি তো পুলিশ মন্ত্রী। কাকে, বিনীত গোয়েলকে পানিশমেন্টটা কাকে দেবেন?
মনিদা, আপনি আইনজীবী তো, ছেড়ে দিন না, আপনার কথা ছেড়ে দিন।
বেরোয়, না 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 মাছটা বাজারে গেলে পচা বেরোলে খাদ্যমন্ত্রী মৎস্যমন্ত্রীর পদত্যাগ দাবি আপনি করতেই পারেন, আপনি করতে পারেন।
আপনি আইনজীবী হিসেবে একটা প্রশ্ন করি। না ঠিক আছে, কিছু পদত্যাগ করতে হবে না, ছেড়ে দিন, দেহত্যাগ করবেন, একেবারে একেবারে দেহত্যাগ করে দেবেন।
আমি যে বলছি যে এই লোকটার সঙ্গে আমি আইনে কথা বলছি, যারা যুক্ত অ্যাক্সেস পেলো তাদেরকে করা উচিত।
শুনুন না, আইনের কথা বলি একটা। ও মনিদা, আইনের কথা বলি।
বেশ
পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি কোনো একটি সংবাদ মাধ্যমে আজকে বলেছেন ফাঁসির জন্য তাড়াতাড়ি 3-4 দিনের মধ্যে তদবির করে দাও, মানে পুলিশকে ফাঁসির জন্য আপিল কর।
না, ওইরকম বলেনি, ওইরকম বলেনি, আমি
একদম একদম, যদি এই চ্যানেলে বসে সেই চ্যানেলের কথা শোনানো সম্ভব নয়। আমি বলছি, বলেছেন ফাঁসির জন্য, ফাঁসির জন্য মানে হওয়া উচিত বলেননি, বলছে 3-4 দিনের মধ্যে ফাঁসির জন্য তোমরা সুপারিশ করো।
শুনেছি বলেছে যদি হ্যাঁ ফাঁসি হওয়া উচিত,
এটা কি সম্ভব?
একদম বলেনি, বলেননি।
আপনাকে আমি এখন শোনাতে পারতাম, আপনাকে শোনাতে পারতাম, আমার অক্ষমতা হচ্ছে সেটা একটা অন্য চ্যানেল, সেটা একটা অন্য চ্যানেল, তাই আমি শোনাতে পারলাম না।
আমি দায়িত্ব নিয়ে শুনেছি, আমি সুমনের সঙ্গে ফোনে কথা হয়েছে, দায়িত্ব নিয়ে শুনেছি। এবিপি আনন্দে চ্যানেলে আমি নিজে শুনেছি, এবিপি আনন্দে।
আপনাকে শোনাতে পারতাম, মানুষ কিন্তু শুনেছে, আবারও শুনবে।
বেশ বেশ, আমি একবার হ্যাঁ বলো, আমি আসছি।
না, প্রথম কথা।
একটু ইন্টারাপ্ট করছি এই মুহূর্তে, যে breaking news এসেছে সেই breaking নিউজটা একবার আমি দেখে নিই। এই মুহূর্তে জেরায় নিজের দোষ স্বীকার সঞ্জয় রায়ের, এই মুহূর্তের বড় খবর। এতক্ষণ দোষ স্বীকার করছিল না, নিজেরই ফাঁসি চাইল অভয়ার হত্যাকারী, নিজেরই ফাঁসি চাইল অভয়ার হত্যাকারীর একাধিক প্রভাবশালীর সঙ্গে যোগ সঞ্জয়ের এই মুহূর্তে, এটাও বড় breaking news. তার মানে এটা সঞ্জয়ের একার লোন উলফ হিসাবে কাজ নয়। সৈকত এই মুহূর্তে রয়েছে, 2019 সালে সিভিকের চাকরি পায় এই সঞ্জয়। সৈকত, এর সাথে কি বড় কোনো মাথাও জড়িত রয়েছে? এই সঞ্জয়কে দিয়ে কেস ক্লোজ করিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে? তোমার কাছে কি কি ইনফরমেশন আছে?
দেখো, এই সঞ্জয় রায় যাকে গ্রেপ্তার করা হয়েছে, এর কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, অন্তত কলকাতা পুলিশের যে ওয়েলফেয়ার সোসাইটি, তার উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে, এটা বলতে গেলে কার্যত প্রমাণিত। তার কারণ এই একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে পুলিশের ব্যারাকে দীর্ঘদিন থাকছে, দিনের পর দিন থাকছে, এটা হতে পারে না। কারণ পুলিশ ব্যারাকে একমাত্র যারা পুলিশ কর্মী তারাই থাকতে পারেন, কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার যারা কিন্তু পুলিশ নয়, পুলিশের হয়তো কাজ করে কিন্তু পুলিশ নয়, সেই সিভিক ভলেন্টিয়ার দিনের পর দিন ফোর্থ ব্যাটালিয়নের ব্যারাকে থাকতো, সল্টলেকে থাকতো, এটা কার্যত উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ না থাকলে এটা সম্ভব নয়। শুধু তাই নয়, এই সঞ্জয়ের এগেনস্টে বিভিন্ন সময় কলকাতা পুলিশের মহিলা পুলিশ কর্মীরা তাদের সুপিরিয়ারের কাছে তাকে ফোন করে উত্ত্যক্ত করা, বিভিন্ন সময় উত্ত্যক্ত করার অভিযোগ করেছিলেন এবং সেই সময় সঞ্জয়কে তারা সাবধানও করেছিলেন, কিন্তু সে চরিত্র পাল্টায়নি। গতকালকে টানা জিজ্ঞাসাবাদে যখন সঞ্জয় দেখছে তার আর পালাবার পথ নেই, তখন ইন্টারোগেশনে বলেছে যে আমাকে ফাঁসি দিয়ে দিন। এই কথা কার্যত বলেছে, এটা জানা যাচ্ছে সূত্র মারফত। সব থেকে বড় বিষয় যেটা, কলকাতা পুলিশের বা ওয়েলফেয়ারের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে ঘনিষ্ঠতার সুযোগে একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে দীর্ঘদিন পুলিশের ব্যারাকে থাকতো।
একদম একদম সৈকত, এই মুহূর্তে বড় বড় ব্রেক থ্রু তুমি দিলে। এই মুহূর্তে জিষ্ণুবাবু রয়েছেন, জিষ্ণু ভট্টাচার্য, জুনিয়র ডক্টর NRS।
দেখুন সজলবাবু,
না, ফার্স্ট অফ অল আপনি বলুন যে এই যে মানে আমি জানি মানে ডাক্তার তো শুধুমাত্র সজলদার বাড়ি থেকে বা আমার বাড়ি থেকে বা থেকে হবে না, আপনার বাড়ি থেকেও ডাক্তার বা এই যে অভয়া যে মেয়েটিকে আমরা নাম দিয়েছি, অভয়া শক্তি হিসেবে যে মেয়েটি হয়তো অনেক কিছু করতে পারতো, জাস্ট ছিনিয়ে নেওয়া হলো তার থেকে সব কিছু।
না আমি বলছি, যে এই যে ঘটনাটা আজকে, এই ঘটনাটা না, এই ঘটনার সঙ্গে কোনো তর্ক করার কোনো মানসিকতাই নেই, তর্ক করতেও চাই না।
এটাকে তো আপনারা কন্ডেম করছেন।
সজলের হয়তো অনেকগুলো ইনফরমেশন না যেরকম ইনফরমেশন আছে, কারণ ও চিকিৎসার সঙ্গে স্বাস্থ্যের সঙ্গে অনেকটা যুক্ত আছে, ওনার নিজেরও একটা ইয়ে আছে।
সে কোনো আইনজীবী পায়নি, সে কোনো আইনজীবী পায়নি মণিশঙ্কর দা। না, বিষয়টা সেটা নয় মণিশঙ্কর দা, বিষয়টা একটা দিনের বিষয় নয়, বিষয়টা পুরো সিস্টেমেটিক বিষয়।
না না যেগুলো নামগুলো উনি, আমি বলছি না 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 আমি বলছি যেগুলো কথাগুলো বলছিল সজলবাবু, সেগুলো হচ্ছিল অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার।
প্রতিদিন যদি এটা করা হয়, প্রতিদিন একটা করে অভয়ার বলি আপনারা চড়াবেন।
ইনি ডাক্তারবাবু যিনি বলছিলেন সেগুলো হচ্ছে যে লোকটা ওখানের মানে প্রধান পদাধিকারী আছেন তার দুর্নীতির কথা কিছু বলছিলেন। এইগুলোর সঙ্গে আজকের যে ঘটনাটা সেটার সম্পর্ক অনেকটা আলাদা। আমি বলছি যে একটা লোক কি করে ঢুকলো এইটা নিয়ে কোয়েশ্চেন হচ্ছে।
আজকের ঘটনাটা কিরকম?
আমি যদি বলি, আমি বলছি কি করে ঢুকলো কোয়েশ্চেন হচ্ছে, হতেই পারে, কিন্তু তাহলে ঢুকলো মানে তাকে রেপ করতে হবে কে বলেছে?
আরে সিভিক ভলেন্টিয়ার কি করে ঢুকলো সেটা বলুন আপনি।
আমি যদি ঢুকিও কোনোভাবে, তার মানে কি আমি গিয়ে রেপ করবো নাকি? এইটা কেন হলো সেটা নিয়ে কথা। আমি যেটা
এমন মাতালকে রাখলে তো এরমই ঘটনা ঘটবে না।
দেখছিলাম না, মাতাল গেলেই রেপ
না আপনারা,
এমন মাতালকে ডিউটিতে রাখলে এরমই ঘটনা ঘটবে।
করবে কোনো ব্যাপার নেই। আমি বলছি কলকাতাতে যেমন এই ধরনের,
না না বিষয়টা
নীলকমল ঘোষ নেহার বানুকে রেপ করেছিল মদ্যপ অবস্থাতে।
আমি বলছি কলকাতাতে যেমন এই ধরনের ঘটনাগুলোর নিন্দা হচ্ছে, কলকাতা শহরে আমরা এরকমও দেখেছি অনেক নির্যাতন থেকে মানুষ পাশে দাঁড়িয়ে উদ্ধার করেছে, এরকম নজির অনেক আছে।
না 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 ডাইলিউট করবেন না মণিশঙ্কর দা, মণিশঙ্কর দা ডাইলিউট করবেন না একটাই কারণে, শুনুন না শুনুন না শুনুন না, এটা আপনি বলতে পারবেন না।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে না না ডাইরেক্ট করছি না,
একটা বেসিক, আপনারা এত রেসপন্সিবল একটা ডিপার্টমেন্ট চালান, মমতা বন্দ্যোপাধ্যায় যে ডিপার্টমেন্ট চালায় সেই ডিপার্টমেন্টে একটা বেসিক ব্যাকগ্রাউন্ড চেক হয় না? কারা কিভাবে এই রিক্রুটমেন্টটা হয়?
না আমি বলছি তো এই যে সিভিক ভলেন্টিয়ার নিয়ে যে কথা হচ্ছে, এখানে একমত এক,
সিভিক ভলেন্টিয়ারের রিক্রুটমেন্টটা কিভাবে হয়? সিভিক ভলেন্টিয়ারের রিক্রুটমেন্টের সময় কি ফর্মে লেখা থাকে আপনি মদ্যপান করে আসবেন, আপনি যা ইচ্ছা করতে পারবেন, আপনার মাথার ওপরে বিশাল বড় বড় হাত আছে, আপনাকে কেউ কিছু করবে না?
সে তো আইনজীবী, সে তো এই
এটা কে, আপনি এই ক্ষমতাটা সিভিক ভলেন্টিয়ারদের কে দিচ্ছে?
সিভিক ভলেন্টিয়ারদের মাথায় লেখা থাকে না মদ্যপান করে আসবেন, কারোরই মাথায় লেখা থাকে না, ডাক্তারেরও লেখা থাকে না, রিপোর্টারও লেখা থাকে না, আইনজীবীরও লেখা থাকে না।
না, কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক, আপনিও স্টুডিওতে, মাফ করবেন আমাকে এই কথাটা বলার জন্য, কিন্তু আপনি স্টুডিওতে মদ্যপান করে আসতে পারেন না।
কোয়েশ্চেনটা সেখানে নয়, কোয়েশ্চেনটা সেখানে নয়। আমি বলছি একদমই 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 আমি বলছি এইটার সঙ্গে,
তার জন্য একটা বেসিক ডেকোরাম আছে। এই সিভিক ভলেন্টিয়ারদের রিক্রুটমেন্টটা কোন ডেকোরামে হয় সেটা আমি জানতে চাইছি।
আমি বলছি
মাথার উপরে মুখ্যমন্ত্রী, একটা মেয়েকে রেপ করে ব্রুটালি মার্ডার করা হলো তাকে, আর তারপরেও যদি আপনারা এই শান্ত গলাতে কথা বলেন তাহলে তো অশান্ত হতে হবে আমাকে।
যে এইটার সঙ্গে আমি বলছি যে প্রত্যেকটা ঘটনার সঙ্গেই যে প্রত্যেকটা প্রশাসনের যোগ থাকবে এটা এরকম কোনো ঘটনা নয়।
তাই
আমি বলছি না, আমি বলছি সিভিক ভলেন্টিয়াররা বর্তমানে যেরকম ধরনের ব্যবহার করে একদমই বেআইনি।
প্রশাসনের লোক ডাইরেক্ট রেপ করছে আর প্রশাসনের যোগ নেই,
আমি অনেক সময় ফেস করেছি সিভিক ভলেন্টিয়ারদের রিক্রুটমেন্ট
কিন্তু এটা কি শুধুমাত্র
তবু তো আপনার লজ্জা হয়নি
নিয়ে অনেক বেআইনি।
না? আমি
ফেস করার পরও তো সিভিক ভলেন্টিয়ারের ওকালতি
আমি অ্যাডমিট করছি, আমি তৃণমূলের
সজলদা একবার ইন্টারাপ্ট
করছেন।
মুখপাত্র নয়, আমি অ্যাডমিট করছি, কিন্তু সজলবাবু যেটা বলছে,
করছি। আমি না না, মণিশঙ্কর দা, আমার আপত্তি এক জায়গাতেই, এটা শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার করবেন না, পেছনে ওই হায়না চিল শকুন না।
আপনি বলছেন সেটাই বলছি।
তার কারণ হচ্ছে আপনি এটাকে একটা সামাজিক ব্যাধি হিসাবে করে একটা মোমবাতি মিছিলের জায়গা নিয়ে যাচ্ছেন।
ময়ূখ সিভিক ভলেন্টিয়ার কোথা থেকে নেওয়া হয় প্রশ্ন করছি না?
আমি
আমার আমার
তৃণমূলের নেতারা চিঠি লিখে দেয়, তাদেরকে নিয়ে নেওয়া হয়।
অনেকক্ষণ বলেছে, অনেকক্ষণ অনেকক্ষণ বলেছেন, অনেকক্ষণ আমরা বলিনি, আমরা বসে আছি, এই ভদ্রতার ছিল, আমরা বসে আছি, আমার
কোন কোন কিসের কোন ইন্টারভিউ করে নেওয়া হয়? আর ভদ্রতা আপনাদের সাথে,
বলুন,
আমি বলছি আমি তো তৃণমূলের মুখপাত্র নই। আমি যেটা বলছি যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা নিয়ে আমার মানে বলো না সুবুদ্ধি সম্পন্ন, সুবুদ্ধি সম্পন্ন যিনি নন তিনিও এটা নিন্দা করবেন।
তবু তো তৃণমূলেরই বলেন।
কিন্তু কথাটা হচ্ছে মাছের বাজারে মাছ পচে গেলে যে মৎস্যমন্ত্রী পদত্যাগ, সবজি পচে গেলে খাদ্যমন্ত্রী পদত্যাগ, এই ঘটনাগুলো ঠিক নয়। যে ঘটনাগুলো ঘটছে সেগুলো একটা ব্যক্তিগত, সে পারভার্টেড লোক, সে হচ্ছে অন্যায় করেছেন, ব্যক্তিগতভাবে তার
এখন মনে হচ্ছে এটা, এখন মনে হচ্ছে এটা। হ্যাঁ,
এটা কি শুধু একটা ব্যক্তির ঘটনা?
শাস্তি হওয়া উচিত, না যে করবে তার শাস্তি হবে।
একজনের, এটার সাথে কি একজন ইনভলভ?
এবং এবং এবং
না না না,
নিটের
এবং
আমাকে বলুন, এটার সাথে কি শুধু
প্রশ্ন ফাঁস হলে আপনি কি চান?
কিন্তু আপনি কি জানেন,
একজন ইনভলভ?
না না, নিটের প্রশ্ন ফাঁস হলে আপনি
এটার
আপনি কি
কি চান?
না না, এই বিষয়গুলো পরে পরে দাদা পরে, আমি আমাকে আপনাকে
জানেন, আপনি কি জানেন যে বলেছে যে এই ঘটনার জন্যে মমতা ব্যানার্জি বলেছে এই ঘটনার শাস্তির জন্যে যে যেরকম ভাবে যে এজেন্সিকে দিয়ে তদন্ত করাতে চায় তার কোনো আপত্তি নেই
নীলকমল ঘোষ যখন রেপ করেছিল তখন মমতা ব্যানার্জি কি চেয়েছিলেন? হ্যাঁ, কেন বলেছেন?
বেশ
এক লাইন, এক লাইন,
বলেছে তো।
বেশ, আমি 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 ব্রেকিং, একটা ব্রেকিং এসেছে, একটা খুব সংক্ষেপে।
না না, এক লাইন, উনি এক লাইন বলবো। আরেকটা কথা বলেছেন, বলেছেন আমাদের কিছু লুকোনোর নেই। তাহলে কামদুনির সময় লুকোনোর ছিল, তাই উনি সিবিআই বিরোধিতা করেছিলেন।
ঠিক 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 ঠিক, আমি এই মুহূর্তে একটি ব্রেকিং এসেছে।
এবারে আর লুকোনোর।